আসসালামু আলাইকুম। আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আমি নতুন আরও একটি কাঁথার ডিজাইন নিয়ে চলে এসেছি। এই কাঁথা তৈরি করা হয়েছে সবুজ এবং লাল কাপড়ের উপর। তো এই যে এক্স্যাক্টলি কালার হচ্ছে এই কালার। তো এই কাঁথার বর্ডার লাল কাপড় দিয়ে দেওয়া হয়েছে আর মাঝখানে দেওয়া হয়েছে সবুজ কাপড়। কাঁথাটা সেলাইয়ে লাল কালার সুতা ব্যবহার করা হয়েছে, বর্ডারেও লাল কালার সুতা দেওয়া হয়েছে এবং সবুজ কাপড়ের ওপরও লাল কালার সুতা দিয়ে সেলাই করা হয়েছে। তো কাঁথাটা সম্পূর্ণ টিপা ফোঁড় দিয়ে সেলাই করা হয়েছে। দেখতে অনেকটা এরকম। যদি অন্য কোনো রঙের সুতা ব্যবহার করা হতো তাহলে আরও অনেক বেশি ভালো লাগতো। সাদা কালার সুতা এখানে খুব বেশি মানাতো, তবে লাল কালার সুতা দিয়ে কাঁথার কাজটা অতটা ফুটে ওঠেনি। সম্পূর্ণ কাঁথাটা এরকম দেখতে। এই কাঁথাটা তৈরি করতে ৫ গজ কাপড় লেগেছে। উপরে ৫ গজ এবং নিচে ৫ গজ, মোট ১০ গজ কাপড় লেগেছে। আপনারা যদি শুধু এক পার্টে এরকম নতুন কাপড় দিতে চান তাহলে ৫ গজ কাপড় কিনলেই হবে, লাল কাপড় সহ ৫ গজ কাপড়। আর দুই পাশে দিতে চাইলে তখন আপনারা নিচের জন্য ৫ গজ এবং উপরের জন্য ৫ গজ কাপড় কিনতে পারেন। তো এই তো একদম কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। আর এই টিপা ফোঁড় দিয়ে কাঁথাটি তৈরি করতে ১৮০০ টাকা নিয়েছে সেলাইয়ের মজুরি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও কি কি রকম কাঁথার ডিজাইন দেখতে চান জানাবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।